1996 সালে নৌকা পেয়েছিল 52,000 ভোট, আমি পেয়েছিলাম 51,000 ভোট। আমার ভোট কি কম? আবার 2001 সালে আসেন, আমি 62,500, নৌকা 62,000, বিএনপি 63,000। তাহলে আমার ভোট তো নৌকার চেয়ে কম না, বরং নৌকা এবং এই লাঙ্গলের ভোট কাছাকাছি। তখন আমি কোনো কাজ করি নাই। গত 14 বছরে 15 বছরে করিমগঞ্জ তাড়াইলে ইতিহাসে যা হয় নাই তাই হয়েছে। রাস্তা বলেন, কালভার্ট বলেন, ব্রিজ বলেন, স্মৃতিসৌধ বলেন, শিক্ষা বিল্ডিং বলেন, এমন কোনো কাজ নাই যেটা আমি করি নাই। এখন তো আমি মনে করি যে আরও অনেক বেশি। আমি তো খুশি হতাম যে নৌকা না শুধু যদি ধানের শীষ আসতো তাহলে আরও খুশি হতাম, কারণ আমি একটা প্লেয়ার। আমার যখন কিছু ছিল না তখন কিন্তু আমি বড় বড় দল BNP, Awami League, doctor Osman Faruk, doctor Mizanul Haque, তাদের সঙ্গে কিন্তু আমি লড়েছি। এখন কিন্তু আমার সংগঠন মানে গত 15 বছরে গ্রাম লেভেলে এত শক্তিশালী, you can't imagine. আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ধানের শীষ আসলে টিম হইলে আমি অনেক ভোটে পাস করতাম। আমার আফসোস কেন বিএনপি আসলো না, কারণ এই নির্বাচনটা শুধুমাত্র নৌকার আমি করলে আমি এটা আরাম পাবো না, ভালো লাগবে না। আরও যদি আসতো অন্য সব দল, তাহলে ইলেকশন করে ভালো পেতাম। পরাজয় হলে কোনো আফসোস ছিল না, কারণ আমি একজন মাঠের খেলোয়াড়, আমি অলওয়েজ মানে সেন্টার ফরওয়ার্ড খেলি। আমি চেয়েছিলাম, এখন আমি বলছি, এখন আমি আপনাদের মাধ্যমে বিএনপি আহ্বান করব, এখনো তারা যদি নির্বাচনে আসে, নির্বাচন কমিশনকে অনুরোধ করবো যেন সময় বাড়িয়ে দেয়। আমরা একটা ভালো নির্বাচন চাই সবাইকে নিয়ে। আজকে তো একটু স্পেশাল আমার মেসেজ হলো 84 রেগুলার হচ্ছে। আচ্ছা, ইলেকশন অফিসার তো থাকলে ভালোই তো। তাহলে তুমি ইলেকশন না, আপনি
জি লিডার। ওকে না হচ্ছে না, দেরি আছে, দেরি আছে।
ওকে, ঠিক আছে। আপনাদের কারো।